গুড আফটারনুন, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা বলো দেখি। তোমরা রাস্তা দেখে তো যদি আমাদের এলাকার হও তাহলে তো বুঝতে পারবে, নইলে বুঝতে পারবে না। কারণ আমরা আজকে সাঁইথিয়া যাচ্ছি। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে সাঁইথিয়াতে একটু কাজ আছে, তো সেই কাজটা সারা হয়নি সেদিন সম্পূর্ণভাবে, কারণ সেদিন বৃষ্টি পড়ছিল আর আমাদের এদিকে খুব বৃষ্টি পড়ছিল, তো তার জন্য তাড়াতাড়ি একটু বাড়ি আসতে হয়েছিল। তো আজকে আবার যেতে হচ্ছে। তো আমরা যাচ্ছি এখন রাস্তার মধ্যে। সকাল নটার সময় বেরোয়েছি, তো এখন বাজছে দশটা পনেরো। আজকে আসতে খুব ভালোই লাগছে, কারণ একবার করে মানে আধ ঘন্টা করে ফাঁকা দিচ্ছে, আধ ঘন্টা করে রোদ হচ্ছে, বেশ মেঘ মেঘ ভাব, মানে সুন্দর দিন। কত এখন কত সুন্দর পরিষ্কার লাগছে। তো একবার করে বৃষ্টির মতন সেই কুয়াশা বৃষ্টি, হালকা বৃষ্টি আসছে। তো এইসব নিম্নচাপের দিনে বেশ আমাদেরকে যেতে বেশ বেড়াতে খুব ভালোই লাগে। তো আমরা একটু রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়লাম, মেঘটা একটু ফাঁকা আছে, তবুও দেখো কুয়াশার মতন হয়ে আছে, তো ভিডিওটাও একটু পরিষ্কার পরিষ্কার আসছে না। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে এলাম একটু বসার জন্য, কারণ আমার একটু জলের তেষ্টা পেয়েছিল।
আমরা যখন এই অভেদানন্দ কলেজে পড়তাম তখন তো সপ্তাহে তিন চার দিন করে আসতাম। তো সাঁইথিয়ার এগুলি ওগুলি মানে যাওয়া আসা মানে জানি সব জায়গায়। তো আমরা যাচ্ছি সাঁইথিয়া। তো সাঁইথিয়াতে অনেক একটা আগে সিনেমার হল ছিল, তো সিনেমার হল এখন আর নেই, কারণ ওটা গুটিয়ে গেছে। গুটিয়ে গেছে কী করে জানি না, কিন্তু আগে কলেজে আসতাম, তো ফাঁকা টাইমে যদি কলেজ না হতো তাহলে ওরা আমরা সিনেমাও দেখতে যেতাম। তো আর সেই সিনেমার হলটা নেই। তো কথা বলতে কি, সিনেমা দেখতে আসার চেয়ে ঘরে দেড় জিবি ডেটা মেরে মোবাইলে বই দেখে অনেক ভালো। আর এই কথাটা বললাম কারণ আমার পুরো একান্ত মানে একাই ভাল লাগে, একা ব্যক্তিগতভাবে বললাম। তো তোমাদের যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করবেন। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। Bye bye, tata.